তো বন্ধুরা, আমরা এখন মালবেরি গাছ লাগাবো। মাটির রেডি করলাম। দুই ভাগ দিবেন আপনারা কম্পোস্ট, গোবর কম্পোস্ট দিলে হবে, আর এক ভাগ মাটি হলে হবে। তো এখন এই যে টবটাকে উল্টা করে দিবেন, তাহলে খুলে যাবে। চারপাশে বাড়ি দিয়ে, তারপরে নিচে বাড়ি দিয়ে টবটাকে উল্টা করে দিলেই সুন্দর মতো খুলে যাবে। তো তারপরে এটা সুন্দর মতো বসিয়ে দিবেন টবের ভিতর। বসানোর পরে উপর দিয়ে মাটি দিয়ে দেবেন সুন্দর মতো, সুন্দর করে বসাবেন, একবার মাঝ বরাবর বসাবেন। তারপরে আস্তে আস্তে মাটিগুলো নেবেন, নিয়ে টবের ভিতরে দিয়ে দিবেন। টবের ভিতর দিয়ে গাছটাকে মানে গাছটার গোড়াটা ঢেকে দিবেন। তো মাটি এভাবে ভরতে থাকবেন। মাটি দিয়ে পুরো ওই যে গাছের গোড়াটা ঢেকে দিতে হবে। তো এইভাবে মাটি দিতে থাকবেন। তারপরে এই দিক দিয়ে এই ভালো করে চেপে চেপে দিবেন, তা মাটির ভিতরে হাওয়া থাকলে হাওয়া না বেরিয়ে যায়। এভাবে লাগালে মালবেরি গাছে তাড়াতাড়ি ফল আসবে। অতি দ্রুত ফল আনতে চাইলে ছোট ছোট পাত্রে, প্রথমে ছোট পাত্রে লাগাবেন, তারপরে আস্তে আস্তে বড় পাত্রে দিবেন। বড় পাত্রে দিলেই তাড়াতাড়ি দ্রুত ফল আসবে, দেখবেন। এই মাটিগুলো সুন্দর করে দিয়ে দেবেন। মাটিগুলো এভাবে ঠিক মতো থাপথুপ করে দেবেন। যে সাইডের মাটিগুলো সরাই দেবেন, টবের ভিতরে দিয়ে দেবেন। এই তো হয়ে গেল লাগানো। এভাবে আপনারা লাগালে কয়েক মাসের মধ্যে ফল আসবে, দেখবেন। তো এই গাছের আপডেট পরে দেওয়া হবে, ফল হওয়ার পর আবার ভিডিওতে করে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।